আন্দোলনকারীদের ধরে পা ভেঙে দাও, আটকাতে হবে না তাদের, একেবারে জায়গাতেই পা ভেঙে দাও। পুলিশের এই বক্তব্যে রীতিমতো সরগরম সোশ্যাল মিডিয়া।
पकड़ना नहीं है, तोड़ना, उसका पैर तोड़ना, ठीक है, पकड़ना नहीं है, यहां से पकड़ना नहीं है, पकड़ना वहीं तो पकड़ने के लिए हम वहां खड़े हैं।
এই ভিডিও সত্যতা যাচাই করেনি Special Top News. ওড়িশায় মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে আন্দোলন আটকাতে পুলিশের এই দাওয়ায় অতিরিক্ত পুলিশ কমিশনার নরসিংহ ভোলে আন্দোলনকারীদের পা ভেঙে দেওয়ার নির্দেশ দিলেন পুলিশ কর্মীদেরকে। যে পুলিশ কর্মীরা কাজ করতে পারবে তাদেরকে বড়সড় পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করলেন তিনি। কিন্তু এই ভিডিও কে করেছে তা জানা যায়নি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। এই ভিডিও সত্যতা যাচাই করেনি Special Top News. আবারও শোনা যাক।
यहां तक कोई आया तो उसका पैर तोड़ना है, ठीक है, जो एक पैर तोड़ेगा मेरे मेरे पास आके मेरे से रिवार्ड ले। पकड़ना नहीं है, तोड़ना, उसका पैर तोड़ना, ठीक है, पकड़ना नहीं है, यहां से पकड़ना नहीं है, पकड़ना वहीं तो पकड़ने के लिए हम वहां खड़े हैं। यहां तक कोई आया तो उसका पैर तोड़ना है, ठीक है, जो एक पैर तोड़ेगा मेरे मेरे पास आके मेरे से रिवार्ड ले।
সমগ্র হিন্দু সমাজ মহারাজের সঙ্গে আছে।
ময়নার জনসভা থেকে কার্তিক মহারাজকে সমর্থন শুভেন্দু অধিকারীর। কার্তিক মহারাজ যে হাইকোর্টে গিয়েছেন তা একেবারেই সঠিক কাজ করেছেন, কিন্তু কার্তিক মহারাজের সঙ্গে যেটা হয়েছে সেটা ভালো হয়নি, এ কথাই জানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরও যা জানালেন, সমগ্র হিন্দু সমাজ মহারাজের পাশে রয়েছে আর এই সমস্তটা চক্রান্ত করা হয়েছে। একেবারে স্পষ্টভাবে শুভেন্দু অধিকারী কার্তিক মহারাজকে এভাবেই সমর্থন জানালেন।
একদম কনস্পিরেসি, হাইয়েস্ট কনস্পিরেসি
কার্তিক মহারাজের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেই এফআইআর খারিজের জন্য কার্তিক মহারাজ আদালতের দ্বারস্থ হয়েছেন। তেরো বছর আগের অভিযোগে হঠাৎ এফআইআর করে নোটিশ পাঠাচ্ছে পুলিশ। অভিযোগ মামলায় বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আগামীকাল শুনানি রয়েছে। বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের যে এফআইআর কপি সেটাকেই খারিজের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন কার্তিক মহারাজ, আর তাকেই সমর্থন জানালেন শুভেন্দু অধিকারী।
করব।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কার্তিক মহারাজ এফআইআর খারিজের জন্য, কেননা তেরো বছর আগেকার কোনো।
একদম সঠিক কাজ করেছে, সঠিক কাজ করেছে, একদম কনস্পিরেসি, হাইয়েস্ট কনস্পিরেসি। সমগ্র হিন্দু সমাজ মহারাজের সঙ্গে আছে।
ভারতীয় জনতা পার্টির কর্তৃক কর্মীর আত্মবলিদানে ময়নাতে বিজেপি আজ শক্তিশালী হয়েছে। আজকে আমরা এমএলএ জিতেছি। আমরা লোকসভা নির্বাচনে ময়না থেকে প্রায় দশ হাজারের বেশি ভোটে আমাদের প্রার্থীকে এগিয়ে লোকসভায় পৌঁছে দিতে পেরেছি। ময়না সমৃদ্ধ হয়েছে বাকচাতে একাধিক শহীদের আত্মবিনিময়ের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে। কসবা ল কলেজ, আপনার বাহিনী করেছে ভাইপো গ্যাং, মনোজিৎ, জুবের, আপনার ভাইপো গ্যাং করেছে। আপনার মুখ বন্ধ, আপনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নেই, সাংবাদিক সম্মেলন নেই, ভাষণ নেই, থাকবে কোথা থেকে? আপনার নেতা রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, এসএফডিএ চেয়ারম্যান, নাম তার অনুব্রত মন্ডল, নিকনেম তার কেষ্ট মন্ডল। তিনি পশ্চিমবঙ্গ সরকারের বড় পদে, তার সঙ্গে বাইশ জন সিকিউরিটি থাকে। তিনি নীলবাতি লাগানো ইনোভা বিএমডাব্লিউ চড়েন।